দেখে অনেকে ভয় পেতে পারেন যে এতগুলো কাঁচামরিচ কেন। <laughs> চলেন আমার কলমি শাক রান্নার recipe টা শেয়ার করি। ভাজি করবো একটু কলমি শাক, শাকগুলো ধুয়ে রাখছিলাম আর অনেকগুলো কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। আমি যদিও শাক একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, এজন্য বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়েছি। এটা দিলে আমার মনে হয় টেস্টটা বেটার আসে। আর এই যে আমার সবসময় ফ্রোজেন করা থাকে চিংড়ি, সো কুচি চিংড়িগুলা বের করে নিয়েছিলাম ফ্রিজ থেকে, দেন এগুলা এতে আবার কিন্তু আমি একটু শুকনো মরিচও অ্যাড করেছি। কলমি শাকে আপনারা কে কে চিংড়ি মাছ দিয়ে রান্না করেন বলেন তো? তো এগুলো একটু সতে করে নিচ্ছি বেশ নরম হয়ে আসা পর্যন্ত, যাতে ফ্লেভারটা থাকে, একদম ভাজা ভাজা করা যাবে না। দেন এর মধ্যে চিংড়িটা অ্যাড করে একটু ভাজি করে নিলাম। দেন হচ্ছে যদিও এটা আধা ভাজা করাই থাকে, এটা ফ্রোজেন করে রাখলে দেন রান্নার সময় ইজি হয়, টাইমটা শর্টকাট হয়ে যায়। এই তো শাকটা বসিয়ে দিলাম, এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে শাকটা কমে আসে, যদিও কলমি শাক খুব একটা কমে যায় না, তো that's why. এই তো দেন শাকটা ভাজতে থাকবো, পানি ছাড়ছে, এরপরে শাকটা ভাজা ভাজা করতে থাকবো। আমি কিন্তু এটাকে ডিপ ফ্রাই করি, আমার কাছে মজা লাগে খেতে। কলমি শাক যদিও কমে না, তারপরও বেশ খানিকটা কমে গেছে, এতটুকু কমে আসবে যেহেতু আমি এটাকে একটু ডিপ ফ্রাই করছি, that's why. এই তো thanks for watching.